আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে আমি চন্দ্রাত হোসেন ভুঁইয়ার পক্ষ থেকে এবং Islamic fashion and organic ফুডের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আপনাদের সামনে আজকে আমি প্রত্যেক দিনের ন্যায় নিয়ে আসলাম মধু। সেই মধুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কারণ বলতে পারেন আজকে মধু দেখানোর কি আছে। আসল কথা হচ্ছে আজকে দিনে আমি নতুন কিছু মধু সংগ্রহ করেছি, দেখতে পাচ্ছেন এগুলাই আজকে মধুগুলো সংগ্রহ করেছি আমাদের নিজেদের গ্রামের অঞ্চল থেকে, অর্থাৎ গ্রাম্য পরিবেশের যে সকল শাক আছে ওই সমস্ত শাক থেকে মধুগুলো আজকে সংগ্রহ করে নিয়ে এসেছি। ইতিমধ্যে অনেকটা ফুরিয়ে ফেলেছি, আর একটু ফুরালে আশা করি শেষ হবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখন আর লাগবে না আশা করি, এটা ফুরে গেছে। যাই হোক, আপনারা যারা দেখছেন আমাদের ভিডিওটুকু, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। পাশাপাশি আপনাদের যাদের মধু লাগবে, 100% ভালো কোয়ালিটির মধু লাগবে, আপনারা চলে আসবেন আমাদের দোকানে, ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। একটু আলহামদুলিল্লাহ, কি মধু মজা, কি মজাদার একটি আল্লাহ নেয়ামত আসলে। এক কথায় আপনারা এই মধুগুলো যদি নিতে চান, আপনারা চলে আসবেন আমাদের Islamic fashion and organic ফুডে। আর যদি অনলাইন নিতে চান তাহলে অনলাইনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে জানাবেন এবং আপনারা আমাদের ফোন নাম্বারের মাধ্যমে জানাতে পারবেন। আমি আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01868650753। আর আমাদের ফোন নম্বর ঠিকানা হচ্ছে মুসাফির city centre, girl school road, Bariarhat পৌরসভা, চট্টগ্রাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো বেশি সুস্থ থাকার জন্য মধু সংগ্রহ করে বাড়িতে রাখবেন। আল্লাহ হাফেজ।